নামযজ্ঞ সৎসঙ্গ অনলাইনে যারা উপস্থিত রয়েছেন প্রত্যেকের আমার শ্রদ্ধা ভক্তি আন্তরিক শুভেচ্ছা এবং Joyguru জানিয়ে ইষ্ট প্রসঙ্গ করার চেষ্টা করছি। আপনারা বুঝতেই পারছেন যে এই শুভ ভাদ্র মাস, এতে অফলাইনেও সৎসঙ্গ হচ্ছে, অনলাইনেও হচ্ছে। হয়তো আমাদের চাপটা একটু বেশি, সারাদিনে হয়তো 3টা দুটো সৎসঙ্গ করতেছে, আবার অনলাইনকে আমরা সহযোগিতা করার চেষ্টা করছি। অসুবিধা থাকতে পারে, কিন্তু ঠাকুরের জন্য কষ্ট সহ্য করা, ঠাকুরের জন্য সময় দেওয়া, ঠাকুর ছাড়া আমাদের জীবনে অন্য কিছু আছে বলে যদি আমরা মনে করি, তাহলে কিন্তু আমাদের ভাবনাটা ঠিক হবে না। কেন একটা আমরা কোনো সময় ভাবি যে আমি কার জন্য বাঁচছি, আমি কার জন্য বাঁচব, কার জন্য বাঁচবো? আমার ছেলে মেয়ের জন্য, আমার স্ত্রীর জন্য, আমার পরিবারের জন্য, আমার আত্মীয়স্বজনের জন্য। এইটা স্বাভাবিক ভাবনাটা আমাদের প্রত্যেকেই থাকে। কিন্তু আমি কি একবারও ভেবেছি যে রাত্রে খেয়ে দিয়ে ঘুমিয়ে যখন যাই, আমার এই চোখ আর খুলবে কিনা তার দয়া ছাড়া? কিন্তু আবার যখন আমি তার দয়া করুণায় আর একটা দিন পেলাম আমার জীবনে উপভোগ করার জন্য, এটা কি আমার কাছে বড় নয়? তাহলে আমি কার জন্য বাঁচবো? আমার গুরুর জন্য বাঁচবো, আমার ঠাকুরের জন্যই আমি বেঁচে আছি বা বেঁচে থাকবো। এই ভাবনাটা যদি আমাদের ছেলে মেয়ে, পরিবার পরিজন, উপার্জন অর্জন সব কিছুর মধ্য দিয়ে আমরা এমনভাবে নিজেকে ডুবিয়ে দিই, আর অন্য কিছু করার যে প্রয়োজনটা আছে সেই প্রয়োজনটাও ভুলে যাই। আমার এই সমস্ত কাজ হওয়ার পরে যদি ঠাকুরের কাজ, ঠাকুরের জন্য ভাবা হয়, এটা ঠিক। আগে সর্বাগ্রে তার জন্য ভাববো, তখন দেখা যাবে আমার যে আনুষঙ্গিক কাজগুলো কত সহজে হয়ে যাবে। এই কদিন আগে একটা ঘটনা বলি, তার দয়া করুণা সম্ভব অসম্ভব কিভাবে হয়। ব্যাপারটা হচ্ছে, এই কদিন আগে একটা কেন্দ্র মন্দির রেজিস্ট্রি করার জন্য আচার্যদেবের অনুমতি আশীর্বাদ এবং রেজিস্ট্রি যেখানে আমাদের উকিল সৎসঙ্গের যে আছেন তার যোগাযোগ এবং সব কিছু কাগজপত্র রেডি করার পরে তিনি খবর দিলেন যে কালকে আপনাদের রেজিস্ট্রি হবে।
এখন ঘটনাচক্রে আমাদের যত কাজ থাকুক যা থাকুক, ওই কাজটা তো আমাদের করতেই হবে। কিন্তু যিনি জমি দান করবেন তিনি বলছেন আমি কালকে যেতে পারবো না। মানে ঘটনাটা এই গত বুধবারের ঘটনা, তাই আমি এটা বলছি তার দয়া করুণা এবং তার দয়ায় অসম্ভব যে সম্ভব হয় কখন, যখন আমি সম্পূর্ণভাবে তাকে আত্মনিয়োগ করি, তারপরে বিশ্বাস রাখি, তারপরে নির্ভরতা। তো সে বলছে আমি যেতে পারবো না। তার এমন একটা কাজ জমি সংক্রান্ত বিষয় নিয়ে, ও কারো জমি নিয়েছিল, সেই জমিটা রেজিস্ট্রি হয়ে গেছে, কিন্তু মালিক অনেক দূরে থাকে, কলকাতার মালিক, সে ওর নামে কেস করেছে। কেন না তার যে অন্যান্য আরেকটু জায়গা আছে সে এর নামে কেস করেছে, তুমি আমার জায়গা দখল করেছো, জবরদখল করে আছো, এই নিয়ে কেস করেছে। এবং তার ডেট পড়েছে ওই আমাদের যেদিন রেজিস্ট্রি হবে সেই দিন। তাহলে কলকাতা আমাদের রেজিস্ট্রি করতে যেতে হবে। এই রেজিস্ট্রি কাজ জানেন তো, সেখানে অনেক সময়ের ব্যাপার, অনেক সময় লাগে এবং শত শত মানুষ ওই কোর্টে রেজিস্ট্রির জন্য যাচ্ছেন বিভিন্ন জায়গায়। কলকাতায় রাজভবনের সামনে যে আগের দিকে বিপরীত দিকে যে রেজিস্ট্রি অফিস, ওখানে। তো ঘটনা হচ্ছে যে সে তো আদৌ যাবে না, আর সে যদি না যায় আমরা গিয়েও তো কিছু করতে পারবো না। আমারও বিভিন্ন জায়গায় প্রোগ্রাম ছিল, উড়িষ্যার দিকে ছিল, ইয়ে ছিল, আমি সেগুলো প্রোগ্রাম আমরা তো কোনো বার্ডেন নেই, আমি ক্যান্সেল করে দিলাম ইষ্ট কাজের জন্য, বেশ। কিন্তু ও যাবে না, আদৌ যাবে না, বলছে আমার আজকে 3টার সময় বিএলআরও অফিস থেকে আমাকে নোটিশ দিয়েছে, মাপঝোঁক হবে এবং তার সিদ্ধান্ত বিচার হবে, অতএব আমার তো যাওয়া সম্ভব না। আমি তাকে একটা কথাই বললাম যে ভাই, তুমি ঠাকুরকে জমি দান করছো, ভূমি দান মানে শ্রেষ্ঠ দান, আবার কাকে? এই দিন দুনিয়ার মালিক যিনি ভগবান, যিনি নরূপী নারায়ণ যিনি, তাকে তুমি দিচ্ছ ভূমি, তাহলে তার এই ভূমিটা দান করাটা সার্থক হবে যদি এটা সরকারিভাবে রেজিস্ট্রি হয়ে যায়। তাহলে কাকে দিচ্ছ? বিশ্বপিতাকে। তাহলে তার কাজটা আগে করবে না তুমি তোমার ব্যক্তিগত সম্পত্তি রক্ষা করার জন্য তার কথা ভাববে? দুইটাই ভাবনার বিষয় আছে। কিন্তু এখানে প্রশ্ন হচ্ছে, আগে আমার গুরু বিশ্ব দুনিয়ার মালিক পরম পিতা, তার জন্য ভাববো আগে, না আমি আমার জন্য ভাববো? এইটা তোমার জীবনের আজকে পরীক্ষা। আর বিশ্বাস রাখো যে প্রভু তোমার কাজটাকে আমি আগে করব, এটা অন্তর থেকে যদি তুমি বলো আর পরীক্ষা করে দেখে নাও, দয়াল করো, কত দয়াল এবং দয়ালু তিনি অসম্ভবকে সম্ভব করে দেন।
আমরা ওর যদি তোমার কোনো ক্ষতি হয় দায়ী আমি থাকবো, আর কিছু আছে? চলো, চলে গেল। আমরা কলকাতায় পৌঁছালাম প্রায় 10টার কাছাকাছি। পৌঁছানোর পরে ওখানে 10:40-এ কোর্ট গেট খুললো। আর এত লোক, জনসমুদ্র, মানে ওখানে গেটে ঢুকতে গেলে পদপিষ্ট হয়ে মারা যেতে হবে। তা আমরা দাঁড়িয়ে গেলাম, লোক আস্তে আস্তে ঠেলাঠেলি করে ঢুকলো। আমরা কোর্টে গিয়ে উপস্থিত হলাম এই 10:50-এ, দোতলার উপরে, আমাদের দোতলায় ছিল। তো পৌঁছানোর পরে প্রভুর এত করুণা দয়া, প্রথম দলিল আমাদের টেনে নিয়ে আমাদের কাজটা শুরু হলো। 11টা 11:30টার মধ্যে আমাদের সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেল। আমরা মেদিনীপুর ফিরে এলাম হ্যাঁ 3টার মধ্যে। 3টায় পৌঁছালাম, 3:30টায় ওর লোক এলো, মাধ্যম হলো। মানে এটা অসম্ভব ব্যাপার, অসম্ভব ব্যাপার। আরো অনেক দলিল ছিল, তা আমাদেরটা প্রথম ধরলো। আমি তো বলিনি যে আমাদেরটা তাড়াতাড়ি করা, আমাদের কথা তো তারা শুনবে না, কিভাবে মিরাকেল হয়ে যায়। তো সেই কারণে বলছি যে তার উপর সম্পূর্ণভাবে নির্ভর হয়ে চললে তাহলে অসম্ভবটা সম্ভব। আর এই নামযজ্ঞ যে অনলাইন সৎসঙ্গ আমি দেখেছি, এরা নিষ্ঠা সহকারে এর মধ্যে অনলাইনে এই সৎসঙ্গটা করেই চলে, এবং এতে বহু মানুষ এই নামের মধ্য দিয়ে তারপরে সম্পূর্ণ নির্ভর করে কত মানুষ অসুস্থ মানুষ সুস্থ হওয়ার জন্য, কার জন্মদিন, কার অসুখ শরীর করছে, তার দয়া, এটা সম্পূর্ণভাবে যে বিশ্বাস করা যায়, নির্ভর করা যায় তার উপরে, তাহলে কাজটা মিরাকেলের মতো হয়ে যায়। তার দয়ায় অসম্ভবটা সম্ভব। তার দয়া ছাড়া গাছের পাতা যেমন নড়েনি, তার দয়া ছাড়া মানুষের জীবনও বাঁচে না। সেই কারণে বলছি আমাদের জীবনের সুযোগ আছে, আমাদের পরম সৌভাগ্য এই জন্মে আমরা পরম পিতাকে পেয়েছি গুরুরূপে, এটাই আমাদের সবচেয়ে বড় পাওয়া। আরেকটা জিনিস, এই আমাদেরকে এবং আমার উত্তরসূরিদের এবং ব্যক্তিগত জীবনকে, পারিবারিক জীবনকে এবং সামাজিক জীবনকে, এমনকি রাষ্ট্র জীবনকেও আর পরিবেশ পরিস্থিতি অনুযায়ী পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর যখন ছিলেন, তিনি পরবর্তী সময় শ্রী শ্রী বরদা, পরবর্তী সময় আচার্য শ্রী শ্রী দাদা এবং বর্তমান আচার্যদেব এবং তার পরম্পরা পূজনীয় অবিন দাদা, যেভাবে আমাদের ব্যক্তিগত জীবন, পরিবার জীবন, সমাজ জীবন, রাষ্ট্র জীবনকে অগ্রগতির দিকে নিয়ে যাচ্ছেন, শান্তি আনন্দের দিকে নিয়ে যাচ্ছেন, আমরা যদি একটু মনোনিবেশ করি। এই জন্য গুরুর আদেশ পালন করতে হয়। গুরুর আদেশ পালনের মতো মন্ত্র কিছু নেই। একটা গল্প বলি, তখন সহজ হবে বুঝতে। একটা দিন সাপ আর ব্যাঙ দুজনে সাধনা করছে। কি সাধনা করছে? এমন সময় নারায়ণ এলেন, বললেন কি ব্যাপার, তোমরা এত কঠোরভাবে আমাকে ডাকছো, কি তোমাদের অভিপ্রায়? সাপ বলছে, আমি আমার যখন খাবার খাবো যেমন আমার এই খাবারটা না ভোগ করতে পারি। ব্যাঙ বলছে যে আমাকে তো সাপ খাবে, যেন আমাকে খেতে না পারে। সাপ বলছে যে আমি যে খাবারটা ব্যাঙকে যদি ধরি তাহলে ব্যাঙ যেন আমার খাওয়া মানে ছেড়ে পালিয়ে না যায়। তখন নারায়ণ বললেন ঠিক আছে, তুমি যখন ব্যাঙকে ধরবে তখন তুমি কিন্তু একটা মানে কোনো কথাই বলবে না, কোনো দিকে নজরও দিবে না, তুমি তোমার খেয়েছো খাবার খেতে থাকবে। আর ব্যাঙ বলছে যে আমি সাপ যখন আমাকে ধরবে আমি যেন পালিয়ে যেতে পারি, আমি যেন রক্ষা পেতে পারি। তখন নারায়ণ বললেন ঠিক আছে, তুমি তাহলে চুপচাপ করে তোমাকে যখন ধরবে তখন কোনো শব্দই করবে না, কি কা টা টা কিচ্ছু করবে না, চুপ করে ধৈর্য ধরে থাকবে, একবার শব্দ করবে না। বলে ঠিক আছে প্রভু। সাপও বললো ঠিক আছে প্রভু, সেও বললো ঠিক আছে প্রভু। তাহলে দেখো এইসব কথা মেনে চলবে। এরপরে ঘটনাচক্রে সাপ তো ব্যাঙকে ধরেছে, প্রভুর কথা মনে হয়েছে, মনে হতে এসে বলছি না একবারে আমি কোনো শব্দই করবো না, একবারে ছাড়বো না। আমি যখন ধরেছি আমাকে নারায়ণ বলে দিচ্ছেন একবারে ছাড়বে না, কথাও বলবে না, কিছু না। আর ব্যাঙ বলছে ঠিক আছে, আমাকে যখন ধরেছে নারায়ণ বলেছেন একবারে চুপ করে থাকার কথা। তাই ঘটনা ঘটছে। এরপরে যেই মুখে ওকে ব্যাঙকে ধরে নিয়েছে, বেশ কিছু কোনো সাড়া নাই, শব্দ নাই, জীবন্ত ব্যাঙকে তো ধরেছে। নারায়ণ বলেছেন তুমি একবারে শব্দ করবে না। সাপের মনে হলো, বলছি ব্যাঙটা কি মরে গেছে, মরা জিনিস তো আমি খাবো না। তখন সে মনে মনে বলছে এবং মুখ খুলেও বলে দিচ্ছে যে মরা ব্যাঙ খেতে আমার লাভ নেই, মরা ব্যাঙ আমি খাবো না। মুখ খোলা হয়ে গেছে, ব্যাঙ এক লাফে পালিয়ে গেছে।
তাহলে সাপের খাওয়া হলো না, আর ব্যাঙ তো জীবন নিয়ে চলে গেল। নারায়ণকে আবার তারা তপস্যায় বসছে, বলছে প্রভু সাপ তো প্রথমেই বলছে যে আমার খাওয়া তো আপনি যা বলেছিলেন আমি তো তাই করেছি, কিন্তু আমার তো খাওয়া হলো না। বলে তোমাকে যা বলেছিলাম সেটা করেছ? তখন সাপের মনে হলো যে আমাকে তো কামড় ছাড়তে বলেননি কোনো সময়, সে মরে যাক আর পচে যাক যাই যাক না কেন। এরপরে সাপকে তো নারায়ণ বলে দিলেন তুমি কথা রক্ষা করতে পারো না, অতএব তোমার যা ফল হওয়া তাই হবে। আর ব্যাঙ তো স্বাভাবিকভাবে গুরুর আদেশ পালন করেছিল বলে সে জীবনও পেয়ে গেল। এখন বর্তমান আচার্যদেব এবং পূজনীয় গোবিন্দারা যে কর্ম প্রয়াস আমাদের সামনে নিয়ে এসেছেন আমাদের জীবনকে ভোগ করার জন্য, আমাদের জীবনে শান্তি আনন্দ পাওয়ার জন্য, এবং আমরা যে যে পরিস্থিতিতে থাকি, যে যে সমস্যার মধ্যে থাকি বা অদূর ভবিষ্যতে যে যে সমস্যা আছে তার থেকে ত্রাণ পাওয়ার জন্য তার যে আদেশ, গুরুর যা আদেশ, সেই আদেশটা সেটা কি বর্তমান তাও উইশ লিস্ট অনুযায়ী আমরা প্রথমে ডিপির কাছে, তারপর উইশ লিস্ট এলো, তার বাড়ি বাড়ি যাওয়া ইত্যাদি ইত্যাদি, কি অসুবিধা সুবিধা জানা, সেই অনুযায়ী জানানো। এরপরে যেটা এলো এই যে সমস্ত ফ্যামিলি কোডের সঙ্গে লিঙ্ক করা, আধার লিঙ্ক করা, সংযোজন করা। তাহলে এই কর্মের মধ্য দিয়ে কিন্তু আমাদের জীবনের সার্থকতা, যে কোনো সমস্যা। কিন্তু আমরা নিজেকে নিজে প্রশ্ন করি যে গুরুর এই আদেশ আমি পালন করছি তো, আমার জীবন রক্ষার জন্য, আমার শান্তি আনন্দে, আমার ভালো থাকার জন্য করছি তো? যদি না করি, ওই যে সাপ যেমন তার আশা পরিপূর্ণ হলো না, গুরুর আদেশ পালন করলো না, নারায়ণের আদেশ পালন করলো না, সে নিজে চালাকি করে, সে নিজের বুদ্ধি খরচ করে যেটা ভাবলো আর যা করলো হলো না। সেই জন্য আমরা যেন কোনো সময়ের জন্য তার এই নির্দেশকে অমান্য না করি, আমরা নিষ্ঠা সহকারে সেটা পালন করে চলতে পারি। অতএব আমরা অনলাইন সৎসঙ্গ করি বা অফলাইন করি, যাই করি না, সমস্ত জায়গায় তার স্বার্থ পূরণটা যেন আমরা ভাবি। এর মধ্য দিয়ে হয় বহু মানুষের সঙ্গে সংযোগ হয়, বহু মানুষের সঙ্গে আত্মীয়তা সম্পর্ক হয়। আমাদের মেলামেশা সামনাসামনি না হলেও এই মোবাইল ফোনের দ্বারাও আমরা পরিচিত হয়ে যাচ্ছি। আমার ফোন নাম্বার কি করে জানলো, জানার পরে আমাকে ফোন করলো, করার পরে আমি যোগদান করলাম। এখানে বহু লোকের নাম দেখছি, তারা আছেন, কোনো সময় না কোনো সময় তাদের সঙ্গে সাক্ষাৎ হবে, পরিচিতি হবে। আবার অফলাইনে যখন সৎসঙ্গ করি, এত পরিবেশের মধ্যে মানুষকে পাই সামনাসামনি, কত মানুষের সঙ্গে সংযুক্ত হই, পরিচিতি হই, ভাবের আদান প্রদান করি, সমস্যার সমাধান হয়।
সৎসঙ্গ একটা এমন প্ল্যাটফর্ম, অনলাইন হোক আর অফলাইন হোক, এটা মানুষের কি বলে তীর্থস্থান বলে। মানুষ এই জায়গায় তরে যায়। তরে যায় মানে অজানা জিনিসকে জানতে পারে, সমস্যার সমাধান পথ খুঁজে পায় এবং মানুষ এতে ভরপুর হয়ে যায় শান্তি এবং আনন্দ। কেন কেন হয় না? অফলাইনেও পরমদয়াল শ্রী ঠাকুরকে লক্ষ্য করে যখন নাম ধ্যান প্রার্থনা ইত্যাদি যা কিছু হোক না কেন তাকে লক্ষ্য করে, তাহলে যেখানে ভক্তরা ভগবানের আরাধনা করে নামের মধ্যে, ধ্যানের মধ্য দিয়ে, প্রার্থনার মধ্য দিয়ে, গান কীর্তনের মধ্য দিয়ে, তার সেখানে থাকতে ভালো লাগে। অফলাইন হোক আর অনলাইন হোক, ভক্ত ছাড়া ভগবান থাকতে পারেন না। আর তার গুণের কথা যেখানে হয় সেখানে তিনি উপস্থিত হন, তার কোন স্থান কাল পাত্র কোনো ব্যাপার নাই। তাহলে আমরা সুযোগ পেলে যেন এই সুবিধাটা থেকে বঞ্চিত না হই। আমরা যারা শুধু কথা বলার জন্য নয়, শুধু গান করার জন্য নয়, শ্রোতা হিসেবে জানার জন্য, বোঝার জন্য সঙ্গে যার যখন যে সুবিধাটা হবে সেই সুবিধা যেন আমরা গ্রহণ করি। প্রভুর অশেষ করুণা দয়া, তিনি আমাদের সুযোগ সুবিধা দিয়েছেন। এই সুযোগ সুবিধা আমাদের এই পরম সৌভাগ্য, এ থেকে যেন বঞ্চিত না হই কোনো সময়ের জন্য। আর পরম পূজ্যপাদ আচার্যদেব এবং পূজনীয় অবিন দাদা যেভাবে আমাদেরকে মহাকর্ম, এই কর্মযজ্ঞের মধ্যে, যেমন এই নাম ধ্যান যজ্ঞ, এরকম কর্মযজ্ঞ বাস্তবভাবে কর্মযজ্ঞের তিনি প্রেরণা দিচ্ছেন, করাই পাওয়ার জননী। আমরা যদি বাস্তবে কিছু না করি আর যেমনই যাই করি না কেন, ফলপ্রসূ হবে না। বাস্তবভাবে আমাদের হাতে কলমে তার ইচ্ছা পরিপূরণের জন্য যে কর্ম, যে চিন্তা, যে ভাবনা, তা যেন আমাদের মধ্যে থাকে। এই ভাবনার ক্ষেত্রে যারা যারা অংশগ্রহণ করেছেন, যতটুকু করেছেন, তার মধ্য দিয়ে তাদের যে পাওয়া, তাদের যে শারীরিক মানসিক আনন্দ, এটা তারাই কেবলমাত্র বুঝতে পেরেছেন। অসম্ভব সম্ভব হয়ে যাচ্ছে, দুর্দান্ত রুগী সুস্থ হচ্ছে, বাবা মাকে মানে না, মদ খায়, স্ত্রী অমর্যাদা করে এমন মানুষও, চাকরি চলে গেছে এমন মানুষও, একদম ঘৃণ্য ব্যক্তি, যেখানে মানে অস্বাভাবিক তার জীবন চলনা, সেই সময় মানুষগুলো যখনই গুরুর আদেশ পালন করেছে, এই পথে এই কর্ম মহাযজ্ঞে ঝাঁপ দিয়েছে, তাদের বাস্তব জীবনগুলো দেখছি আমূল পরিবর্তন।
এই কদিন আগে ডিপি ওয়ার্কসের একটা কাজ যখন প্রথম শুরু হলো, তখন তার মধ্যে একটা ছেলে ছিল, এই কত 20-25 বছর বয়স হবে কি আর একটু কম হবে। সেই ছেলেটা অ্যাবনর্মাল ছিল এবং সবসময় কি ওই যে গুটকা নাকি ওই সমস্ত খেত, প্রায় মুখে ওইটা থাকতোই, এবং অস্বাভাবিক চলন যেন কীরকম একটা ছেলে। কিন্তু ওই ডিপির ছেলে কোনোরকম ভাবে যোগাযোগ হয়ে গেছে, ওই ডিপির ছেলের সঙ্গে পিছনে পিছনে ঘুরছে। সেই ছেলেটা সেদিন দেখলাম সে বক্তৃতা দিচ্ছে, প্রায় 45 মিনিট মতো বক্তৃতা হচ্ছে। এত সুন্দর ভাষা, গলার টোন, যেভাবে যা বলল, আমি অবাক হয়ে গেলাম যে এই ছেলেটা এই ছিল, এই কর্মের মধ্যে দিয়ে তার কি উন্নতি। এরকম প্রতিটি মুহূর্তে আমরা লক্ষ্য করে দেখছি যে ইষ্ট কর্মের মধ্যে থাকলে তার কাছ থেকে অনিষ্ট দূরে সরে যায়, এইটাই স্বাভাবিক। এই বাস্তব সত্যকে আমরা যেন ধরে রাখি। আর গুরুকে সবসময় খুশি করার চেষ্টা করতে হবে। গুরু কিসে খুশি হন? গুরু যা বলেন সেটা যদি যত্নে পালন করতে পারে। আর গুরুর কথা মানুষকে যত বলবো তার ভালো লাগে। আর তার চরণে মানুষ নিবেদন করা, এতে গুরু খুবই খুশি হন। তার চরণে মানুষ নিবেদন করা, তার বিশেষত্ব গুণের কথা অপরকে বলা, এবং ভক্ত ভগবানের মিলন ক্ষেত্র যা সৎসঙ্গ বলি, অফ হোক আর অন হোক, যোগদান করার মধ্যে এই বৃহৎ কর্মযজ্ঞের মধ্যে আমরা যে যতটুকু যখন যে সময় পাবো সেই সময় যেন অংশগ্রহণ করে নিত্য এটাকে অভ্যাসে পরিণত করে নিজের চরিত্রে গেঁথে ফেলতে পারি, তখন দেখা যাবে আমাদের নতুন জীবন শুরু হবে। তখন আমরা উপলব্ধি করতে পারবো ঠাকুরকে। এই কর্মের মধ্য দিয়ে উপলব্ধি হয়। যে মানুষের যত উপলব্ধি হয়, অনুভূতি হয়, তার তো স্বচ্ছন্দে থাকার ক্ষমতাটাও বেড়ে যায়। সেই জন্য যারা উপস্থিত হয়েছেন এই শুভ ভাদ্র মাসকে কেন্দ্র করে আরো তরভাবে আমরা যেন তার ইচ্ছা পরিপূরণ করি, তার ভালো লাগে এমন কর্ম করতে থাকি। এই শুধু সৎসঙ্গে উপস্থিত নয়, নিজের গৃহটা, নিজের সাধন ভোজনটা সবটাই আমাদের দেখতে হবে। নিজে না ভালো হলে, নিজে না তার মনোমত হলে, উপযুক্ত হলে, তার কর্ম করার মধ্য দিয়ে নিজেকে বিলিয়ে দিতে না পারি, তাহলে আমার কথাও কেউ শুনবে না, আমার কথা কারো ভালোই লাগবে না। আর আমি এই বৃহৎ কর্মযজ্ঞে অংশগ্রহণ করে কিছু ফল করতে পারবো না, ভালোই লাগবে না।
সেই কারণে এই শুভ ভাদ্র মাসের একটা মাস নিষ্ঠা সহকারে তাকে খুশি করার চেষ্টা করবেন। নিজের গৃহের ঠাকুরের প্রতিচ্ছবি এবং তার সাজসজ্জা যা কিছু সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে ভোগ রাগ ইত্যাদি যথাসময়ে দেওয়া, যথাসময়ে নির্দিষ্ট সময়ে প্রার্থনা করা, ইষ্টভৃতি করা, তার বাণী পাঠ করা, সদাচার পালন করা এবং সৎসঙ্গে যোগদান করা, তার নিষ্ঠা সহকারে যেন করি। অনেক মানুষের বহুদিন ধরে দীক্ষা গ্রহণ করেছেন। আমরা মাঠে ঘাটে বনে জঙ্গলে আর শহরে নগরে ঘুরতে ঘুরতে দেখতে পাচ্ছি যে বহু বছরের দীক্ষিত মানুষ এখনো সম্পূর্ণভাবে নিরামিষ আহার করতে পারে না। হয়তো এমন পরিস্থিতি শুক্রবারও তার খাওয়া হয়ে যায়। তাহলে ঠাকুরকে ধরে আমাদের তার গুণ বিশেষত্বটা উপলব্ধি করব কি করে? না, এই একটা সুযোগ শুভ ভাদ্র মাসকে কেন্দ্র করে তার জন্ম মাসে নিষ্ঠা সহকারে তার প্রতিটি তার বিধান, তার বিধিবিধান, বিধাতা পুরুষের যে বিধান, সেটা যেন একটা মাস, দেখেন না মুসলমানরা কিরকম রোজা মাস পালন করে, সেরকম আমরাও শুভ ভাদ্র মাসকে, ঠাকুরের জন্ম মাসকে নিষ্ঠা সহকারে তার ইচ্ছা পরিপূরণের জন্য ঋত্বিক দাদা দীক্ষার সময় যা যা বলে দিয়েছেন এবং অন্যান্য দাদাদের কাছে অনলাইনে অফলাইনে যা শুনেছি, আমার নিজের বাস্তব জীবনের সঙ্গে মিলাতে হবে, মিলিয়ে নিত্য চেষ্টা করতে হবে যাতে এই ভাদ্র মাসে আমরা কর্মমুখী হয়ে উঠতে পারি, ইষ্টমুখী হয়ে উঠতে পারি। আর এটা যেন না ভুলি অপরের কাছে তার বিশেষত্বের গুণের কথা বলতে শুভ ভাদ্র মাসে আমরা এই শুভ ভাদ্র মাসে চেষ্টা করব প্রতিদিনই তার চরণে যেন মানুষ দিতে পারি। ঋত্বিক দ্বারা দীক্ষা দেন ঠিকই, কিন্তু যাজন করেন তো সাধারণ সৎসঙ্গীরা। তাহলে সেই সৎসঙ্গী যারা, তারা চেষ্টা করবেন ঠাকুরের চরণে মানুষ দেওয়ার জন্য, ঠাকুরের বিশেষত্বের গুণের কথা অপরকে বলার জন্য, নিজে বাস্তবভাবে নাম ধ্যানটা যেভাবে আমি নিষ্ঠা সহকারে করতাম তার থেকে যেন 5 মিনিট হলেও বেশি হয়। এই কর্মের মধ্যে দিয়ে দেখবেন আপনাদের অনুভূতি, আপনাদের জ্ঞান, আপনাদের পারগতা, আপনাদের সাহস, শক্তি সবটাই ক্রমশ বৃদ্ধির দিকে এগোতে থাকবে। মনে তৃপ্তি, শান্তি, আনন্দ পাবেন। উপস্থিত যারা আছেন প্রত্যেকেরই স্বস্তি, শান্তিময় জীবন, সুস্থ জীবন যাতে লাভ করতে পারেন, পরম পিতার কাছে আমার আন্তরিক প্রার্থনা জানিয়ে আমি আমার কথা শেষ করছি। সবাই ভালো থাকুন। জয় গুরু।
জয় গুরু দাদা। খুব সুন্দর আমার শ্রদ্ধেয় দাদা আলোচনা করলেন যে তিনি আমাদের সৃষ্টিকর্তা, ইষ্টের জন্যই আমাদের কর্ম করতে হয় আগে।
ইষ্টের থাকলে আপন ছিন্ন ভিন্ন তার জীবন। সুতরাং তার কর্ম আগে করে যদি যে কোনো কাজ করা যায়, সে কাজটা সাফল্য আসবেই আসবে। তাকে বিশ্বাস করে তার প্রতি পূর্ণ আস্থা রাখতে হবে। করাই পাওয়ার জননী, কৃপা পেতে হলে করতে হবে। ইষ্টকর্ম করলে অনিষ্ট দূরে চলে যায়। তাকে খুশি করাই ধর্ম, তার বিধি বিধানগুলো মেনে চলাই আমাদের ধর্ম। খুব সুন্দর আলোচনা করে আমাদের প্রতি প্রত্যেককে সমৃদ্ধ করলেন। পরমপিতা রাঙা রাতুল চরণে আপনি এবং আপনার পরিবার পারিপার্শ্বিকের সবার সুদীর্ঘ নিরোগী সচ্ছল জীবন প্রার্থনা করি। জয় গুরু দাদা, ভালো থাকুন, আবারও আসবেন এই অপেক্ষায় থাকলাম।
জয় গুরু, জয় গুরু।
জয় গুরু।